মা সারদার একজন অন্যতম ভক্ত সুরেন্দ্র রায়। আগের দিনই আমরা সুরেন্দ্রবাবুর বায়না মা কিভাবে মিটিয়েছিলেন সেই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আর আজকে সুরেন্দ্রবাবুর জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরব। পেশাগত দিক থেকে সুরেন্দ্রবাবু ছিলেন ডাক্তার। তো একবার বেশ কিছু যক্ষা রোগীকে দেখবার দরুন তিনিও অসুস্থ হয়ে পড়লেন। সর্দি, কাশি, জ্বর, রক্তবমি লেগেই থাকলো এবং ধীরে ধীরে তার শারীরিক অবস্থা একদম তলানিতে গিয়ে ঠেকলো। তিনি বিছানায় পড়ে গেলেন এবং তিনি বুঝতে পারলেন সেই অবস্থা থেকে ফিরে আসা আর সম্ভব নয়, অর্থাৎ এটি তার শেষ সময়। এবং এটি শুধুমাত্র অনুমান নয়, তিনি নিজে একজন ডাক্তার, তো তিনি ভালোই বুঝতে পারছিলেন যে আর কিছু হওয়ার নয়। তো এই শেষ সময় তার মনে পড়ল শ্রীমার কথা। এটাই স্বাভাবিক, সন্তানদের মায়ের কথাই তো মনে পড়বে, কিন্তু তার পক্ষে তো মায়ের কাছে যাওয়া সম্ভব নয়। এছাড়াও তিনি থাকতেন বরিশালে, এখন যেটি বাংলাদেশে, তখন তো একসাথেই ছিল। তো বরিশাল থেকে কলকাতায় বাগবাজারে আসা একজন শয্যাশায়ী রোগীর পক্ষে কখনোই সম্ভব নয়। কাছাকাছি হলে তাও ধরাধরি করে নিয়ে যাওয়া যেত। তাহলে এখন উপায়? তিনি চিঠি লিখলেন মাকে। চিঠিতে তিনি লিখলেন, মা, আমার অমুক অসুখ করেছে, বাঁচব না, কিন্তু সাধ হয় মরণের আগে তোমাকে একবার দেখি, কিন্তু আমি নিঃস্ব রুগ্ন, সাধ্য নেই তোমার কাছে যাওয়ার, কিন্তু তুমি ইচ্ছা করলেই বরিশালে এসে আমাকে দেখে যেতে পারো। মা, একবার আমাকে দেখে যাও। একদম কাতর কণ্ঠে মায়ের কাছে অনুরোধ করছেন সুরেন্দ্রবাবু। তো মা যখন চিঠিটি পেলেন এবং এই লেখাগুলো পড়লেন, সন্তানের কষ্টে মা বড় কষ্ট পেলেন এবং মা মায়ের একটি ছবি এবং উদ্বোধন পত্রিকার বেশ কিছু সংখ্যা পাঠিয়ে দিলেন সুরেন্দ্রবাবুকে এবং তার সাথে একটি চিঠি লিখলেন। চিঠিতে মা লিখলেন, বাবা জীবন, ভয় নাই, অসুখ তোমার সেরে যাবে, কিন্তু অত দূর যাওয়া তো আমার পক্ষে সম্ভব নয়। আমার যে ফটো পাঠালাম ওইটি দেখো এবং উদ্বোধনখানা পড়ো। এই প্রসঙ্গে বলে রাখি, সেই সময় উদ্বোধন পত্রিকায় ধারাবাহিকভাবে শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ প্রকাশিত হচ্ছিল। তো এই চিঠিটি সুরেন্দ্রবাবু যখন পেলেন তখন তার মনে হলো যেন মায়ের আশীর্বাদ পেলেন এবং ওই মায়ের ছবিটি যেটি মা নিজের হাতে পাঠিয়েছেন সেই ছবিটি পেয়ে মনে হলো যেন মাকে স্বয়ং পেলেন এবং ওই ছবিটি তিনি তার বিছানার মাথার উপরে রেখে দিলেন এবং রোজ ওই ছবিটিকে দেখতেন, প্রার্থনা করতেন, ব্যাকুল হয়ে কাঁদতেন এবং খুব তাড়াতাড়ি তিনি সুস্থ হতে লাগলেন। তার ওই কঠিন রোগও সেরে যেতে লাগলো। একসময় তিনি একেবারে সুস্থ হয়ে উঠলেন মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে, স্বয়ং জগজ্জননীর ভালোবাসায়। এইভাবে সুরেন্দ্রবাবুর উপর মা বারে বারে কৃপা করেছেন এবং এইবারে তাকে নতুন জীবন দান করলেন। মা যে করুণার সাগর, দয়ার সাগর, সন্তানের কষ্টে মায়ের মন ব্যথিত হয়, মা সন্তানের পাশে থাকেন। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।